তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। অহংকারী জমিদারি সবই হবে নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মুক্ত হইলে ভবের মায়ায় করলে খিয়ানত। কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মুক্ত হইলে ভবের মায়ায় করলে খিয়ানত। পড়লে ধোকায় অভিশাপে শত্রু হলো ভাই, টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে নাই রে বন্ধু, ওই পারেতে নাই। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। পুঁজি তোমার পাপে ভরা কঠিন হবে বিচার রায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই।